নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে চিকেন রেজালা। চিকেনের দুর্দান্ত কয়েকটি রেসিপির মধ্যে এটি একটি। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন রান্নাটি দেখে নেওয়া যাক। চিকেন রেজালা বানাতে এখানে পাঁচ থেকে ছটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে ফুটন্ত জলে ভিজিয়ে রাখা হলো, কারণ এতে পেঁয়াজের ঝাঁঝ আর কষ অনেকটাই কমে যাবে। এরপর একটা বাটিতে পঁচিশ থেকে ছাব্বিশটা কাজু, চার চামচ মতো পোস্ত ভিজিয়ে রাখা হলো। এগুলো নরম হয়ে আসলে বাটার সময় ভালো মিহি হবে। এখন রান্নাতে দেবার জন্য একটা ভাজা মশলা আমাদের তৈরি করে নিতে হবে। এবং আর এই মশলা বানাতে লাগছে দেড় চা চামচ মৌরি, দেড় চা চামচ গোটা জিরে, দেড় চা চামচ ধনে, দুটো জয়িত্রী, দশ থেকে বারোটা এলাচ। এখন একটা কড়াই গরম করে একে একে ওই উপকরণগুলো দিয়ে যেতে হবে। প্রথমে দেওয়া হলো ধনে। ধনে তিন থেকে চার সেকেন্ড নেড়ে চেড়ে দেওয়া হলো মৌরি। আবারও তিন থেকে চার সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে গোটা জিরে। তারপর একে একে জয়িত্রী, এলাচ দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে যেতে হবে। প্রায় দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে ড্রাই রোস্ট করে নিতে হবে। প্রথমে ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোর একটা পাউডার বানিয়ে রাখতে হবে। এই রান্নাটির জন্য আরও যে উপকরণ লাগছে তার মধ্যে রয়েছে আদা রসুন বাটা, এক থেকে দেড় চামচ কেশর আর দু চামচ গোলমরিচ গুঁড়ো। দশ মিনিট পর পেঁয়াজ জল থেকে তুলে নিতে হবে। এখানে একটা স্ট্রেনারের সাহায্যে পেঁয়াজ জল থেকে ছেঁকে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলোর এই রকম সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর যে কাজু কিশমিশ ভেজানো ছিল সেগুলোরও একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার সোজা চলে যাওয়া যাক চিকেন ম্যারিনেশনের দিকে। এখানে দু কেজি চিকেন আছে। চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এতে দেওয়া হচ্ছে দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, দু চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ নুন, দুশো গ্রাম মতো টক দই। দই কিন্তু অতি অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেওয়া হচ্ছে চার থেকে পাঁচ টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর এক চামচ কেশর। এখন সমস্ত কিছুকে মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
মাখানো হয়ে গেলে চিকেনটাকে এই অবস্থায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো রেখে দিলাম। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এখন কড়াইতে দেওয়া হচ্ছে সাদা তেল। এই রান্নাতে কিন্তু সর্ষের তেল একদম ব্যবহার করা যাবে না। এবারে তেলে এক চামচ পরিমাণে ঘি দেওয়া হলো। তেল ঘি ভালোভাবে গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তাতে প্রথমে কয়েক দানা গোলমরিচ, তিন থেকে চারটে তেজপাতা, দশ থেকে বারোটা গোটা শুকনো লঙ্কা ও দারচিনি দিয়ে যে পেঁয়াজ আগে থেকে বেটে রাখা হয়েছিল সেটা দিয়ে দিতে হবে। দু একবার হালকা হাতে নেড়ে চেড়ে বেটে রাখা রসুন প্রায় তিন চামচ মতো আর আদা তিন চামচ দিয়ে স্বাদ মতো নুন দিতে হবে। ম্যারিনেশনের সময় যেহেতু নুন দেওয়া হয়েছে তাই এই তাই এখন নুন বুঝেই দিতে হবে। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এগুলোর মধ্যেকার কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। ততক্ষণ পর্যন্ত কষিয়ে যেতে হবে যতক্ষণ না উপকরণগুলোর থেকে তেল ছাড়ছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিতে নিতে এখন দেওয়া হচ্ছে ম্যারিনেট করে রাখা চিকেন। এবারে চিকেন কিছু সময় কষিয়ে নিতে হবে, তবে খুব বেশিক্ষণ ধরে কষানোর প্রয়োজন নেই। প্রথমে এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে ঢেকে দেওয়া হলো। মিনিট দুয়েক ঢাকা দিয়ে হাই ফ্লেমে রাখতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে হাই ফ্লেমেই আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে যেতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া হয়নি। মাংস আর দই থেকে যেটুকু জল ছেড়েছে রান্নাটা তাতেই হয়ে যাবে, তবে চাইলে এক থেকে দেড় কাপ মতো জল দেওয়া যেতে পারে। আবারও দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এরপর ঢাকা খুলে আরও তিন থেকে চার মিনিট রান্না করে যেতে হবে। এরপরে আগে থেকে যে বেটে রাখা কাজু আর পোস্ত ছিল সেটা এখন অ্যাড করতে হবে এবং খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাজু পোস্ত দেওয়ার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে। কাজু পোস্ত দেওয়ার পর যখন মনে হবে যে গাঢ় হয়ে আসছে, সেই সময় আগে যে ভাজা মশলা আমরা তৈরি করে রেখেছিলাম তার থেকে তিন চামচ মতো মশলা ছড়িয়ে দেওয়া হলো। ভাজা মশলা অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সবশেষে হাফ চামচ কেওড়া জল ছড়িয়ে দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন মিনিট দুয়েকের জন্য ঢেকে রাখা হলো। ফিরে আসলাম দু মিনিট পর। আমাদের চিকেন রেজালা এখন একদম তৈরি। এখন আমরা এটাকে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও বাড়িতে বানাবেন, কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।